আগেকার দিনের ছাত্রছাত্রীরা যেভাবে স্কুলে যেত, না মানতো পানি, না মানতো বৃষ্টি, না মানতো নদী নালা, না মানতো খাল বিল, যে করেই হোক স্কুল তাদেরকে যেতেই হবে।
ওই ইয়াসিন, কোনটে রে? স্কুল যাবু না?
দাঁড়াও 1 মিনিট।
স্কুলের সময় নাই, দেরি করি গেলে আবার স্যার ডাঙ্গাইবে, পাছা কিন্তু লাল করি দেয় ডাঙ্গাইয়া। তাড়াতাড়ি বাড়ি আয়।
ঘরে আসি বস।
Na festa do fim de semana, só rolê bom.
আয়, তারপর রেডি হোক, মুই এনা পড়াগুলা মুখস্থ করো। মোর এনা ভালো করি হোক পড়াগুলা। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাস তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাস তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি।
A few moments later.
30 মিনিট পর।
এই, মোর পড়াই মুখস্থ হয়ে গেল, 1 মিনিটের কথা হয় 30 মিনিট হয়ে গেল, এখনো নাই যায় কোনটে? তাও তো দেখো রে, কোন।
Na festa do fim de semana.
কে ইয়াসিন, তুই এখনো শুতি আছিস? স্কুলের টাইম নাই। ওটা গোটে 1 মিনিটের কথা কয় 30 মিনিট ধরে মুই বাদ বসি আছু, তাও তুই নাই।
দাঁড়াও রে ভাই, 1 মিনিট। চল, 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 চল।
এই ইয়াসিন, নাজমুল টসা স্যার যে পড়াগুলো দিছে, পড়াগুলো কি মুখস্থ করি আলছিস?
না, পড়া মুখস্থ নাই কারো।
পড়া মুখস্থ করিস নাই? ওই নাজমুল টসা স্যার যে পাছাত ডাঙ্গায়, সেদিন ডাঙ্গাইছে, এখনো মোর পাছাত ব্যথা করছে। তা তোক যে ডাঙ্গাইছে সেদিন, আইজও তো ডাং খাবু, তার ঠিক নাই। তুই পড়া পড়িস না, খালি চেংড়ির সাথে ডাইনিগিরি করি বেড়াস, ফিল্ডিং মারিস। তোর বাপক কয়া দেম, যাতে তোর বিয়েও দিয়ে দেয়। এ ভাই ইয়াসিন, সময় নাই, তাড়াতাড়ি যান লাগবে। এদি যাই, রাস্তা দিয়ে গেলে অনেক সময় লাগবে, এদি এদি যাই।
হ্যাঁ, হ্যাঁ, এদি যাই, হাট।
সময় নাই, তাড়াতাড়ি যান লাগবে স্কুল।
নামো দি।
তাড়াতাড়ি স্কুল যাবার লাগবে, না হইলে ডাঙ্গাইবে।
আগেকার দিনের ছাত্রছাত্রীরা যেভাবে স্কুলে যেত, নামান্ত পানি, নামান্ত বৃষ্টি, নামান্ত নদী নালা, নামান্ত খাল বিল, যে করেই হোক স্কুল তাদেরকে যেতেই হবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যে ভিডিওটা এতক্ষণ ধরে করলাম, এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ঠিক আছে?
আর প্রতিবন্ধী খাড়ায় এনে নড়ে।
আর যদি না করেন একটারও বিয়ে হইবে না কিন্তু। আর সেকেন্ড পার্ট হবে নাকি কমেন্টে জানাবেন।